সত্যি মারা, রাতের বেলা এসে জঙ্গলে বাংলা খাওয়ার মজাটাই আলাদা। এলা ভুলোদা, বাংলাটা ও টানো। বোকা আছো তো, এইভাবে কি বাল করে খাবো নাকি মারা? একটাও মারা বিড়ি নাই, সিগারেট নাই। আরে মারা ভুলোদা, অত রেগে যেও না তো তুমি। বিড়ি সিগারেট তো আমরাও খেছি না। তুই খেলি আর না খেলি, ও খেলো আর না খেলো, তো আমার বাল ছেঁড়া গেল মারা। আমার লাগবে তো লাগবে মারা। এই কথাটা কি মারা তোরা বুঝতে পারছিস না নাকি একবারে? আরে বাড়া, আমরা কথাটা বুঝতে পারছি, কিন্তু আনতে ভুলে গেছি, তা কি করবো? কথাটা তুমি বুঝতে পারছো না। ঠিক আছে মারা, আমার কপাল আজকে শেষ, তোদের সাথে বাড়া আর কোনো বাংলা খেতে বসছি না। আরে শুয়োরে বাচ্চা, তোকে আমি বিড়ি সিগারেট চেয়েছি, মেয়ে ছেলে জুতো চাই নাই। আরে বোকা চোদা, কি সব বাল ছাল বলছিস মারা, মেয়ে ছেলে জুতো কোথা থেকে আসবে? কি মিথ্যে কথা বলছিস রে শুয়োরে বাচ্চা, নিজে জুতো ছুঁড়ে মারলো দিয়ে বলছে মারি নাই। হাট বাড়া লেওড়া চোদা, আমি বাইরে থেকে বাবা জুতো পরে এসেছি, এখানে মেয়ে ছেলে জুতো কোথা থেকে আসবে? বাড়া কেমন মিথ্যে কথা বলছে দেখ, নিজে জুতো ছুঁড়ে মারলো দিয়ে বলছে আমি মারি নাই গো। হ্যাঁ হ্যাঁ কেলটুদা ঠিকই বলছে, আমিও দেখেছি জুতো ছুঁড়ে মেরেছো। খানকির ছেলেরা আর একবার উল্টো পাল্টা কথা বলে দেখ বাড়া, তোদের গাড়ে জেডি ভরে দিয়ে বাড়া উঠে পালিয়ে যাবে এখান থেকে। তুই বাড়া এত রেগে যাচ্ছিস কেন রে বাড়া? তুই যদি না ফেলিন যে তাহলে কি ভূতে ফেলিন দিয়ে গেল নাকি বাড়া? আরে ভুলোদা, ভূতের নাম করো না, আমার কিন্তু খুব ভয় লাগছে। বেশ ঠিক আছে বাড়া, ওইসব বাদ দে, লে লে খা বাংলাটা। হ্যাঁ বাড়া, সেটাই ভালো হবে, বাংলাটা খা। ওরে বাবা রে, ভূত ভূত ভূত, আমার মাথার উপরে ভূত রে বাড়া। এটা আবার কি রে বাড়া, কেমন চেনা চেনা লাগছে জিনিসটা। কে জানে বাবা, আমি তো কোনোদিন দেখিনি এইসব জিনিস। এ নাও বাড়া, তোমার চেনা চেনা লাগছে, তুমিই নাও দেখো। এ কি রে বাড়া, আমাকে দিলি কেন? ঢ্যাম নামের একটা সীমা থাকে বাড়া, সব জিনিস নিয়ে মজা করতে ভালো লাগে না। আরে বাড়া, তোরা দুজন চুপ কর তো, ভালো করে কান পেতে শোন, দেখ জঙ্গলের ভেতর থেকে কিরকম একটা আওয়াজ আসছে। কই বাড়া কই, দেখি তো ভালো করে শুনে কিসের শব্দ। ওই কেলটুদা কেলটুদা, এটা ভূতের শব্দ তো। আরে বাড়া দাঁড়া তো দাঁড়া, ভালো করে শুনতে দে তো কিসের শব্দ। চল তো বাড়া চল, এই আওয়াজটা কিসের যে দেখে আসি। না না ভুলোদা ভুলোদা, আমি যাবো না, ভুলোদা আমি যাবো না, যাবো না, এটা ভূতের আওয়াজ। ধর বাড়া লেওড়া, ভূতের গোষ্ঠীর গান মেরে দেবো বাড়া, আমাদের বাংলা খাবার সময় ডিস্টার্ব করছে। চ তো খেলতে চ বাড়া, দেখে আসি জঙ্গলের ভেতর থেকে কে এরকম উয়া আওয়াজ করছে। হ্যাঁ হ্যাঁ বাড়া চ চ, দেখে আসি কোন গুদ মারানি বেটা বটে। ও ভুলোদা ও ভুলোদা, আমি যাবো না যাবো না, ভূত আছে দাদা, ভূত আছে। ধর বোকা চোদা, কোনো ভয় নেই, চো বাড়া আমরা আছি তো। লে বাড়া লে, ওঠ ওঠ, দেখি বাড়া কোন চোদ না বটে। চল চল বাড়া, দেখি কোন সুরে বাচ্চা বটে।
কই রে বাড়া কই, কেউ তো নেই এইখানটাতে। কোথা থেকে শব্দ আসছে বাড়া তাহলে? আরে আর একটু আগা, আর একটু আগা বাড়া, দেখ কোনখান থেকে আওয়াজটা আসছে। বলছি ওই ওই ভুলোদা চলে গেলে হতো না এইখান থেকে, কালকে এসে দেখতাম কিসের আওয়াজ হচ্ছিল। লেওড়া চোদা আমার, ভূত কি মারা আমাদের জন্য সকাল পর্যন্ত বসে থাকবে নাকি? চো মারা চো, একটু সামনের দিকে চো মারা, দেখি ভালো করে। হ্যাঁ হ্যাঁ মারা চো চো দেখি। আরে বাবা রে মারা কি অন্ধকার। বলছি ও ভুলোদা, ও ভুলোদা, বাড়ি চলে চলো না, আর যাবো না গো ভেতর দিকে। আরে মারা দাঁড়া না, ওই গুদমানি বেটা ভুট্টা সামনেই আছে মারা। ভাই তুই এত ভয় পাস না, আমার হাতটা টিপে ধরে থাক না, একবার ভুট্টাকে ধরি কেন ওর গাঁড়কে ভেঙে দেবো। বলছি মারা তুমি ওর গাঁড় কি ভাঙবা, ভয়ে তো আমার গাড়ি নিজে নিজে ভেঙে যাচ্ছে। আরে মারা তোরা চুপ কর চুপ কর, ওই সামনে ঝোপ দিকে তাকিয়ে দেখ, মনে হচ্ছে কি যেন একটা লড়ছে। ওরে বাবা রে বাড়া, আমি যাবো না বাড়া, আমি যাবো না, ওর ভেতরেই ভূত আছে। ভূত নয় বাড়া, আমার লেওড়া আছে। আয় আয় বাড়া দেখি তো কোন গুদমারানি বটে বাড়া। হ্যাঁ হ্যাঁ বাড়া চো তো দেখি কোন গুদমারানি বটে। আরে কে রে বাড়া ওইখানটায়? আয় বলছি বেরিয়ে আয়, বাইরে বেরিয়ে আয়। কে রে বাড়া বেরিয়ে আসবি না ইচ্ছুরে মারবো গুদমানি? আরে কে রে গুদমানি, বেরিয়ে আয় বেরিয়ে আয়। আরে কেলটুদা কেলটুদা, আমি কি ইট ছুঁড়ে মারবো? আরে না রে বাড়া না, ইট ছুঁড়ে মারতে হবে না, খানিক পরে এমনি বেরিয়ে আসবে দেখবি। ভালো করে তাকিয়ে দেখ বাড়া, মনে হচ্ছে কি যেন লড়ছে একটা লাল রঙের। দেখ তো বাড়া, দেখ তো ভালো করে কোন গুদমানি, মেরে ওর গাঁড়কে লাল করে দেবো। আরে কে রে বাড়া, কে বেরিয়ে আয়, কেলটুদা ডাকছে, নাহলে কিন্তু মারবে। কে বলতো বাড়া, ঠিকঠাক বুঝতেও পারছি না। আরে কে রে কে রে, কথা বল কেনে? আরে বাড়া এটা কি, এটা কি, এটা কি, এটা কি, এটা কি? ও বাবা রে ভূত রে বাবা রে, ভূত ভূত ভূত। এটা বাড়া কি আবার জঙ্গলের ভেতরে? এটা আবার কোন ভূত রে বাড়া? গান মেরেছে রে বাড়া। এ ভাই এ এ এ অজ্ঞান হয়ে গেছি রে বাড়া। কেলটু পালা রে কেলটু, তাড়াতাড়ি পালা, পালা রে ভুলো, তাড়াতাড়ি পালা পালা।